আপনার হাতে থাকা ফোনটাতে যদি তিরিশ সেকেন্ড করে ভিডিও দেখে আপনি ডেইলি যদি ইনকাম করতে পারেন পাঁচ থেকে সাতশো টাকা, তাহলে কেমন হয় ব্যাপারটা? খুবই ভালো হয়, তাই না? এটার জন্য কিন্তু আপনাকে এক্সট্রা কোনো দক্ষতা অর্জন করা লাগবে না, আপনাকে এক্সট্রা কোনো কিছু শেখা লাগবে না। খুবই সহজে ফ্যামিলিতে যদি আরও মেম্বার থাকে, তাদেরকে যদি তাদের হাতে ফোন থাকে, তাদেরকে কিন্তু আপনি এই সিস্টেমটা করে দিতে পারবেন। দিলে কি হবে, আপনি আপনি ইনকাম করতে পারবেন, প্লাস তারাও কিন্তু খুবই সহজে ইনকাম করতে পারবে। তো আপনার জন্য কিন্তু খুবই একটা ভালো একটা ব্যাপার, কারণ আপনি যদি মনে করেন পাঁচশো টাকা ইনকাম করেন, আপনার ওয়াইফ আপনার ওয়াইফ তিনশো টাকা ইনকাম করলো প্রতিদিনে, কিন্তু আর আপনার ছেলে যদি আর আর দুইশো টাকা ইনকাম করে, তাহলে কিন্তু এক হাজার টাকা প্রায় হয়ে যাচ্ছে। প্রতিদিন যদি আপনি এক হাজার টাকা আপনার ফ্যামিলি থেকে ইনকাম করতে পারেন, তাহলে আপনার ঘরে বসে তাহলে কি হচ্ছে, আপনার কিন্তু মান্থলি কিন্তু ত্রিশ হাজার টাকা ইনকাম হয়ে যাচ্ছে খুবই সহজে। সো এটা কিন্তু খুবই সহজে আপনি করতে পারবেন, যে কেউ কিন্তু করতে পারবে। সেটা দেখাবো আজকের এই ভিডিওতে।
এই মুহূর্তে যে ওয়েবসাইট থেকে আমি ছশো টাকা বিকাশের মাধ্যমে উঠে দিলাম, ওই টাকাটা একদম ইনস্ট্যান্ট পেয়ে গেছি। তো উপর থেকে হচ্ছে নোটিফিকেশন টান দিচ্ছি যে দেখেন ইউরোপ ডিসপ্লে টাকা ছশো টাকা এবং রেফারেন্স লেখা আছে এবং ওয়েবসাইট থেকে আমি কিন্তু পেমেন্ট পেয়েছি। তো এস এম এসটা উপরে ক্লিক করে দিচ্ছি এবং তারপর হচ্ছে এখান থেকে দেখেন আমি উইড্রো দিয়েছি মনে করেন নয়টা ছাব্বিশে সেম টাইম পেমেন্ট পেলাম ইউরোপ রিসিপ্ট টাকা ছশো টাকা এবং এখানে দেখেন রেফারেন্সে লেখা আছে, ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে এবং এই ভিডিওর যে কমেন্ট বক্স হচ্ছে ওখানে আমি ফার্স্ট কমেন্টে পিনেট করে লিঙ্ক দিয়ে রাখছি, ওখান থেকে আসবেন। তারপর হচ্ছে এখানে একটা অ্যাকাউন্ট করার জন্য ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর এখানে আপনি আপনার ইউজার নেম দিয়ে দিবেন, নামের সাথে করার সংখ্যা করে দিবেন, মোবাইল নম্বর দিবেন, আট সংখ্যার পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা দিয়ে রেজিস্টারে ক্লিক করলে অ্যাকাউন্ট হয়ে যাবে। তাই আমি এগুলো বসে নিচ্ছি। তো শুধু হচ্ছে আপনি পরে এখানে নামের সাথে করার সংখ্যা করে দিবেন, ইউজার নেম হয়ে যাবে, মোবাইল নাম্বার দিবেন, আট সংখ্যার পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটি দিয়ে এখানে রেজিস্টার অপশনে ক্লিক করে দিবেন। দেন আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে এবং সেভে ক্লিক করে পাসওয়ার্ডটা সেভ করে নেবেন। অ্যাকাউন্ট করলে একশো টাকার মতো বোনাস পাবেন, যেটা আমরা পেয়েছি। আর এখানে অ্যাড দেখার মাধ্যমে ইনকাম করতে পারবেন, পাড়া দেখার জন্য একশো টাকা প্লাস ইনকাম করতে পারবেন। তো এর জন্য প্ল্যানে ক্লিক করবেন। তারপরে এখানে অনেকগুলো প্ল্যান পাবেন। শুরুতে রয়েছে সিলভার পাঁচশো দিয়ে পারচেস করলে তিনশো টাকা ইনকাম, সিলভার প্ল্যান টু রয়েছে এক হাজার দিয়ে পারচেস করলে ছশো টাকা ইনকাম এবং গোল্ড প্ল্যান রয়েছে এটা জাস্ট দুই হাজার দিয়ে পারচেস করলে বারোশো টাকা ইনকাম, গোল্ড প্ল্যান টু রয়েছে পাঁচ হাজার দিয়ে পারচেস করলে তিন হাজার টাকা ইনকাম এবং প্লাটিনাম প্ল্যান রয়েছে আট হাজার দিয়ে পারচেস করলে চার হাজার টাকা ইনকাম, প্লাটিনিয়াম ম্যাক্স প্ল্যান রয়েছে বিশ হাজার দিয়ে পারচেস করলে দশ হাজার টাকা ইনকাম, প্লাটিনিয়াম গোল্ড প্ল্যান এটা মনে করেন পঁচিশ হাজার দিয়ে পারচেস করলে পনেরো হাজার টাকা ইনকাম, প্লাটিনিয়াম ভিভি প্ল্যান ত্রিশ হাজার দিয়ে বাই করলে বিশ হাজার টাকা ইনকাম। ওকে, তো এখান থেকে আপনি যে কোনোটা প্ল্যান হচ্ছে আপনি বাই করতে পারেন। তো আমি নিজে যেটা করবো সেটা হচ্ছে সিলভার প্ল্যান টুটা এক হাজার দিয়ে বাই করলে ডেলি ছশো টাকা ইনকাম হবে, ঠিক আছে, এবং দুইশো দশ দিনের হচ্ছে ম্যাথ। তো আমি এই প্ল্যানটাই আপনাদের সামনে লাইভে বাই করবো। সো এর জন্য ব্যাগে প্রেস করবেন এবং তারপর হচ্ছে ডিপোজিটে ক্লিক করে দিবেন। তারপরে এখানে বিকাশ নগদ রকেট রয়েছে, আমি বিকাশ সিলেক্ট করে নিচ্ছি, অ্যামাউন্ট এক হাজার টাকা বসিয়ে নিচ্ছি, তারপর নিচে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপরে যে পার্সোনাল বিকাশ নাম্বারটা পাবেন আপনি জাস্ট এটা কপি করে নেবেন এবং এই নাম্বার সেন্ড মানি করবেন। তো পিন দিয়ে বিকাশ অ্যাপে ঢুকবেন, তারপর সেন্ড মানিতে ক্লিক করে দিবেন। তারপর এখানে নাম্বারটি পেস্ট করবেন, ট্যাপ টু অ্যাকাউন্টে ক্লিক করে আবারতে ক্লিক করে এখানে অ্যামাউন্ট এক হাজার টাকা বসিয়ে এরাতে ক্লিক করে বিকাশের পিন বসে নিচ্ছে। বিকাশের পিন বসিয়ে এরা বাটনে ক্লিক করে ট্যাপ অ্যান্ড হোল্ড কনফার্ম এর এখানে ক্লিক করবেন। তারপর এখানে যে ট্রানজেকশন আইডি আছে এটা কপি করে নিয়ে ওয়েবসাইটে চলে যাবে। তারপর এখানে ওয়েবসাইটে আসার পর ট্রানজেকশন আইডি এখানে পেস্ট অপশনে ক্লিক করে পেস্ট করে দিবেন অথবা লিখেও দিতে পারেন। তারপর অ্যাড ডিপোজিটে ক্লিক করবেন। তারপর দেখেন you have deposit request has been taken, request দেওয়া হয়ে গেছে। আর এটা ডিপোজিট একদম অটো অ্যাপ্রুভ হয়ে যাবে, যে দেখেন কমপ্লিট দেখাচ্ছে। তো যাক, এখন ব্যাগে এসে ব্যালেন্স চেক করবেন যে একদম ইনস্ট্যান্ট যে ব্যালেন্স অ্যাড হয়ে গেছে, এগারোশো দেখাচ্ছে বোনাসের টাকা সহকারে। তো এবার আপনি প্ল্যানে ক্লিক করে দেন যেটা বাই করবেন, তো আমি যে এক হাজার টাকাটি বাই করবো, বাই নাও অপশনে ক্লিক করে বাই নাওতে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে লেখা হচ্ছে you have subscribe to the plan successful, এটা বাই করা হয়ে গেছে, কারেন্ট দেখাচ্ছে। ওকে, তো এবার ব্যাগে প্রেস করে নেবেন এবং ব্যালেন্স কিন্তু আমাদের কেটে নিয়েছে এক হাজার টাকা একশো টাকা রয়েছে। তো অ্যাড দেখার জন্য আপনি এখান থেকে টাস্কে ক্লিক করবেন এবং আপনি কাজগুলো পেয়ে যাবেন, পার কাজে একশো টাকা করে পাবেন। তো আপনি এখান থেকে জাস্ট ইয়াতে ক্লিক করবেন, সাবমিটে ক্লিক করবেন পার কাজ করার জন্য। ওকে, তারপর আপনাকে একটা পেজে নিয়ে আসবে এবং এখানে আপনি হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ওয়েট করবেন। হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে এখানে সাবমিটে ক্লিক করবেন, ব্যাস আপনার কাজ শেষ, successful view this is at. তো একটা দেখার কাজ শেষ, ব্যাগে প্রেস করবেন এবং একটা কাজে এখানে দেখেন একশো টাকা অ্যাড হয়ে গেছে। তো এই নিয়মে আবারও আপনি কী করবেন, টাস্ক অপশনে ক্লিক করে বাকি কাজগুলো করে নেবেন। তো আমি বাকিটা করে নিচ্ছি। ফাইনালি আমাদের বাকি কাজগুলো করা শেষ। এখানে আপনি কাজ পাবেন মনে করেন জাস্ট ছয়টা ছয়টা কাজে আপনার এখানে ছয়শো টাকা ইনকাম হবে। তো আমাদের এখানে বাকি কাজগুলো করা শেষ, আপনি প্রতিদিন ছয়টা করে কাজ পাবেন, সেটা করে নেবেন। তো আমি ব্যাগে প্রেস করে নিচ্ছি, ছয়টা কাজে ছয়শো অ্যাড হয়েছে, আর আগে ছিল একশো, টোটাল সাতশো দেখাচ্ছে। তো আমি এটা হচ্ছে আপনাদের সামনে লাইভ উইড্রো দিব। তো এখন আমি উইড্রো দিব, এর জন্য উইড্রোলে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনার নগদ রকেট বিকাশ উইড্রো দিতে পারবেন। তো আমি বিকাশে দেবো এবং এখানে আমি পার্সোনাল বিকাশ নাম্বারটা লিখে দিচ্ছি। তো আপনি আপনারটা লিখে দিয়ে এখানে হচ্ছে অ্যামাউন্ট বসাবেন। তো আমি ছয়শো টাকা বসে নিচ্ছি, আর মিনিমাম উইড্রো হচ্ছে পাঁচশো টাকা, ঠিক আছে। তো এবার হচ্ছে আমি এখান থেকে যদি উইড্রোলে ক্লিক করি, মিনিমাম উইড্রো কিন্তু পাঁচশো টাকা। তারপর এখানে লেখা হচ্ছে withdraw request successfully processed, withdraw হয়ে গেছে, ব্যাগে প্রেস করবেন এবং আমাদের ব্যালেন্স কিন্তু ছয়শো টাকা কেটে নিয়েছে, একশো টাকা রয়েছে। যাই হোক, আমি উইড্রো দিচ্ছি নয়টা ছাব্বিশে, দেখি কয় মিনিটে তারা আমাদের পেমেন্টটা কমপ্লিট করে। এই মুহূর্তে যে ওয়েবসাইট থেকে আমি ছয়শো টাকা বিকাশের মাধ্যমে উইড্রো দিলাম, ওই টাকাটা একদম ইনস্ট্যান্ট পেয়ে গেছি। তো উপর থেকে হচ্ছে নোটিফিকেশন টান দিচ্ছি, যে দেখেন ইউরোপ ডিসপ্লে টাকা ছয়শো টাকা এবং রেফারেন্স লেখা আছে, দেখে আমি কিন্তু পেমেন্ট পেয়েছি। তো এস এম এসটা উপরে ক্লিক করে দিচ্ছি এবং তারপর হচ্ছে এখান থেকে দেখেন আমি উইড্রো দিয়েছি মনে করেন নয়টা ছাব্বিশে সেম টাইম পেমেন্ট পেলাম, ইউরোপ রিসিপ্ট টাকা ছয়শো টাকা এবং এখানে দেখেন রেফারেন্সে লেখা আছে, সেটা থেকে আমি পেমেন্ট পেয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করবেন, প্রত্যেকে ভালো থাকবেন।